বাবা গো, ভারী কত ওয়াশি দিলে। তাড়াতাড়ি রান্না বাবা, না হলে বেলা হয়ে গেলে আবার খেয়ে দেয়া গাড়ি যাবে। গাড়িটা কখন যাবে নি? আগে ভাতটাই চড়া দিই, দিয়ে বাসি কাজ করে নি। বিসমিল্লাহ। থামো বাবা, রান্দা রান্দা চড়া দি, চড়া দিয়ে তোমার খাওয়া ছাড়া দিব। ঠিকই আছে পানি। উঠে যায় আগে বতক মুড়িগুলো ছাড়া দিত বাবা, যে চেঁচামেচি লাগাইছে গুলা করলা। যা যা যা। এ দেখো, এগুলা আবার নতুন কিনা হয়েছে। আস বাবা, আসো আসো, বাড়া যাও, আর এমনি বাড়াবেন বাচ্চাগুলা, বাড়াবেন, সমস্যা নেই। আ আ আ আ আ। ওরে আল্লাহ, একলা মানুষ যেদিক করবো সেদিক হবে, না করলে না হবে। চুলাটা আমার নিমে গেছে, কখন এন জাল বানাই। সেদিন আমি এই পুঁটির মাছগুলো পুকুরে মারছি, আর রান্না করা হয়নি। তো আজকে আমি এই পুঁটির মাছগুলোই রান্না করব। আর এত বড় বড় চলা চলা পুঁটি, বিশাল বড় বড় পুঁটির মাছগুলো আমি খালি আজকে পেঁয়াজ দিয়ে পুকুরি করব। আর একলা মানুষ হলে কি হয় দেখেন, এদিকে রান্নাও করছি, এদিকে সংসারে সব কাজও করা লাগছে। এ তো আবার তরকারি রান্নাটা চড়া দেবো, দেওয়ার পর আমি ঝাড় ঝাঁটা যা কিছু সব করবো। আবার ভাতের ফ্যানটা পড়ে গেছে। আজকে পুঁটির মাছ আর পেঁয়াজ দিয়ে পুরপুরি করে দেবো আপনাদের ভাইয়াকে।
ভাত হয়ে গেল, তরকারিটা হোক, ততক্ষণ আমি ঝাড় ঝাড়াগুলো দিয়ে নিই বাইরে। খড়িগুলো আজকে মাসানি তোলা লাগবে, পানি আসে নাহলে সব ভিজে যাবে। শুকনো ওয়াশি নিয়ে আসা হলো, এই শুকনো পাতাগুলো তুলে লওয়া লাগবে, নাহলে পানি আসলে সব ভিজে যাবে। আমার জায়গাটাও পরিষ্কার হয়ে আসছে, ঝাড় দেওয়া হয়নি, সময়রও হবে। আল্লাহ, বাইরে ঝাড় দেওয়া হলো, এখন বাড়ির ভিতর আছে। তরকারির যে কি হলো, আল্লাহ, তরকারি তো প্রায় হয়েই গেছে। এই তো পুঁটির মাছের তরকারি রান্না করা হয়ে গেল। এবার নিয়ে যেয়ে আপনাদের ভাইয়াকে খাইতে দেবো, দিলে খাইয়া দেয় গাড়ি লিয়ে যাবে। লেও আসো, খাইয়া লাও।
সেই তো দাও।
ভাত দিলো।
আর বুঝেন তো সবাই, সকালবেলা বউয়ের হাতের ভাত তরকারি খায় বার না হলে সারা দিনটা কেমন মনে হয় যে ফাঁকা ফাঁকা, আর মনের ভিতরে কোনো রকমের শান্তি আসে না।
লেও।
তাই দেরি হলেও প্রতিদিন চেষ্টা করি আপনাদের আপুর হাতের ভাত তরকারি খায়া তারপরে সকালবেলা বাড়ি থেকে বাইর হওয়ার জন্যে।
কাজ কাম সারে আসলো যে একটু আরামে বসে থেকে খাবো, সে উপায়টাও নাই, কারেন্ট নাই।
আর এই তো দেখেন, আপনাদের আপু সেদিন নিজ হাতে মাছগুলো মারছে, আপনারা দেখছেন অবশ্যই ভিডিওতে, পুঁটির মাছ। তো এই পুঁটির মাছগুলো আজকে পুরপুরি করছে, আমাদের ভাষায় বলি পুরপুরি। এই পুঁটির মাছের পুরপুরি দিয়ে ভাত খাবো আজকে। আবার এটাকে যদি ভুনাও বলেন আপনারা, পুঁটির মাছের ভুনা পেঁয়াজ দিয়ে, ভুল হবে না। দেখেন কত সুন্দর।
আমার তো আর খাওয়া হবে না, খাও, পেট ভরে খাও। আমার তরকারি তো এগুলো।
ওর পুঁটির মাছ খাওয়া হবে না অ্যালার্জির কারণে, ওই জন্য ওর আলাদা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।